Welcome friends, আশা করছি এই গরমের মধ্যেও আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। Polling station data for scrutiny decision বিষয়ক একটা ফর্ম নতুন এবারে এসেছে। Scrutiny ডিসিশনের জন্য আপনার পোলিং স্টেশন সম্পর্কে কিছু ডাটা একটা নির্দিষ্ট ফর্মে এন্ট্রি করতে হবে। আপনারা কেউ কেউ ট্রেনিং সেন্টারে এই ফর্মটা পেয়ে থাকবেন। তো চলুন নির্দিষ্ট ফর্মে কিভাবে ডাটা এন্ট্রি করবেন তা আলোচনা করা যাক। ফিল আপ করা এই ফর্মটির পিডিএফ ফাইলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। প্রথমেই এই ফর্মটিতে আপনার বুথের নির্দিষ্ট ডিস্টিংগুইশ মার্ক দিয়ে ফেলুন। প্রথমেই লিখুন পিসি নাম্বার অ্যান্ড নেম, অর্থাৎ পার্লামেন্ট কনস্টিটুয়েন্সি বা লোকসভার নাম্বার এবং নেম। আপনার যে লোকসভায় পড়েছে তা লিখুন। লিখলাম thirty seven Bishnupur. A C number and name, অর্থাৎ assembly constituency number and name, যে বিধানসভায় পড়েছেন তার নাম এবং নাম্বার লিখুন। আমি লিখলাম দুশো পঞ্চান্ন Bishnupur. Polling station number and name, অর্থাৎ যে বুথে আপনার ভোট পড়েছে সেই বুথ নাম্বার এবং তার নাম লিখুন। লিখলাম দুশো একান্ন হরিপুর এফপি স্কুল। ডাটা এন্ট্রির জন্য সিরিয়াল নাম্বার ওয়ানে আছে total electors in the P S, অর্থাৎ ওই পোলিং স্টেশনে কতজন ভোটার আছেন। মোট ভোটারের মধ্যে মেল অর্থাৎ পুরুষ ভোটার কতজন আছেন তা মার্ক কপি থেকেই দেখতে পাবেন। সেই সংখ্যাটা লিখুন এক নম্বর পয়েন্টে, মেল অর্থাৎ পুরুষ ভোটার ধরলাম চারশো পঁচিশ। দু নম্বর পয়েন্টে ফিমেল ভোটার অর্থাৎ মহিলা ভোটারের সংখ্যাটা লিখতে হবে, যা আপনি মার্ক কপি থেকেই পেয়ে যাবেন। ধরুন মহিলা ভোটারের সংখ্যা চারশো, তাহলে দু নম্বর পয়েন্টে লিখুন ফোর হান্ড্রেড বা চারশো। তিন নম্বর পয়েন্টে টিজি ভোটার অর্থাৎ ট্রান্সজেন্ডার ভোটার বা তৃতীয় লিঙ্গের ভোটার, মার্ক কপি অনুযায়ী ধরলাম ওই বুথে টিজি ভোটার আছেন দুজন, তাই ওই জায়গায় লিখলাম two. Total electors in the P S অর্থাৎ পোলিং স্টেশনে মোট ভোটার সংখ্যা কত? আটশো সাতাশ। Serial number two, number of persons who voted in the P S, item eleven of presiding officer's diary, অর্থাৎ ওই বুথে কতজন ভোট দিয়েছেন তার ডাটা এন্ট্রি করতে হবে। মেল অর্থাৎ কতজন পুরুষ ভোট দিয়েছেন, ধরলাম পুরুষ ভোটার ভোট দিয়েছেন তিনশো পঁয়ষট্টি জন, তাহলে ওই ঘরে লিখলাম তিনশো পঁয়ষট্টি। ফিমেল ভোটার অর্থাৎ মহিলা ভোটার ধরলাম তিনশো উনপঞ্চাশ জন ভোট দিয়েছেন। ওই বুথে দুজন ট্রান্সজেন্ডার ভোটারের মধ্যে একজন ট্রান্সজেন্ডার ভোটার ভোট দিয়েছেন। ওই বুথে মোট ভোট দিয়েছেন সাতশো পনেরো জন। Serial number three, number of tender votes, item sixteen of presiding officer's diary. ধরলাম ওই বুথে কোনো টেন্ডার ভোট হয়নি, তাই সিরিয়াল নাম্বার থ্রির এগেনস্টে লিখলাম শূন্য। Serial number four, number of challenged votes, ধরলাম বুথে কোনো চ্যালেঞ্জ ভোট হয়নি, তাই লিখলাম শূন্য। আপনার বুথে চ্যালেঞ্জ ভোট, টেন্ডার ভোটের পরিস্থিতি যেন না হয় সেদিকে খেয়াল রাখবেন। Serial number five, number of proxy votes by C S V S, item fifteen of presiding officer's diary. সাধারণত এই দিকের বুথে কোনো প্রক্সি ভোট হয় না, তাই লিখলাম শূন্য। Serial number six, number of electors who exercise their right of vote on the basis of EPIC, form seventeen A. অর্থাৎ কতজন ভোটার তার এপিক কার্ড দেখিয়ে ভোট দিয়েছেন তার হিসাব দিতে হবে, যেটা আপনি ফর্ম সেভেন্টিন এ থেকে পাবেন। ধরলাম সেই সংখ্যাটা ছশো আশি জন। Number of electors who exercise their right of vote on the basis of alternative document, form seventeen A থেকে এটা পাবেন। অল্টারনেটিভ ডকুমেন্টস মানে যারা এপিক কার্ড না দেখিয়ে কমিশন নির্দেশিত যে অল্টারনেটিভ ডকুমেন্ট আছে তার মধ্যে যে কোনো একটা দেখিয়ে ভোট দেখেছেন তার সংখ্যা। ধরলাম তার সংখ্যা হলো পঁয়ত্রিশ। Serial number eight, number of voters who exercise their right under rule forty nine O who decided not to record vote. এটা আপনি পাবেন item ten five of presiding officer's diary. অর্থাৎ ফর্টি নাইন ও রুলের মধ্যে কোনো ভোটার যদি বুথে এসে সেভেন্টিন এতে সই করলেন, তারপর হঠাৎ ডিসিশন নিলেন যে আমি আমার ভোট দেব না, সেরকম ভোটারের সংখ্যা যদি আপনার বুথে থাকে সেই সংখ্যাটা লিখবেন। আমি ধরলাম এই বুথে কোনো নেই, তাই লিখলাম শূন্য। Serial number nine, number of polling agents in the polling station. এটা আপনি পেয়ে যাবেন item nine of presiding officer's diary থেকে। এর মানে আপনার বুথে কটা রাজনৈতিক দল পোলিং এজেন্ট দিয়েছেন। ধরলাম ওই বুথে তিনজন আছে, তাই লিখলাম three. Serial number ten, number of overseas electors who voted in the poll. এটা আপনি প্রিজাইডিং অফিসারের ডায়েরির আইটেম থার্টিন এ থেকে পেয়ে যাবেন। ধরলাম এই বুথে কোনো ওভারসিজ ইলেক্টর নেই, তাই লিখলাম শূন্য। Serial number eleven, number of B U, C U, V V PAT used. এটা আপনি পেয়ে যাবেন প্রিজাইডিং অফিসার ডায়েরির item six and seven B থেকে। অর্থাৎ এই বুথে আপনি কটা ব্যালট ইউনিট, কটা কন্ট্রোল ইউনিট এবং কটা ভিভিপ্যাট ইউজড করেছেন। ধরলাম এই বুথে সব ইউনিটগুলি একটি করে ইউজ করা হয়েছে, তাই লিখলাম number of B U one, number of C U one, number of V V PAT one. Serial number বারো, whether the B U, C U or V V PAT was changed or replaced. ওই বুথে কোনো পরিবর্তন হয়নি, তাই লিখলাম নো। যদি আপনার বুথে ব্যালট ইউনিট, কন্ট্রোল ইউনিট কিংবা ভিভিপ্যাট চেঞ্জ হয়ে থাকে তাহলে সেই সংখ্যাটা সিরিয়াল নাম্বার ইলেভেনে চেঞ্জ করে নেবেন। Serial number thirteen, if so the time when changed and what was the reason for it.
যদি কোনো ইউনিট অর্থাৎ ব্যালট ইউনিট, কন্ট্রোল ইউনিট বা ভিভিপ্যাট চেঞ্জ হয়ে থাকে তাহলে কটার সময় চেঞ্জ করা হয়েছে সেই টাইমটা লিখবেন এবং কী কারণে সেটা শর্টে লিখবেন। যদি আপনার বুথে কোনো ইউনিট চেঞ্জ না হয়ে থাকে তাহলে আপনি সিরিয়াল নাম্বার থার্টিনে লিখবেন not applicable. Serial number fourteen, total A S D voters in the A S D voter list. এই এএসডি ভোটার লিস্ট আপনাকে ডিসি থেকে দিয়ে দেওয়া হবে যদি আপনার বুথে কোনো এএসডি ভোটার থাকেন। ধরলাম ওই বুথে কোনো এএসডি ভোটার নেই, তাই লিখলাম শূন্য। Serial number fifteen, total person who cast their vote from the A S D voter list, যেটা আপনি সেভেন্টিন এ রেজিস্টার থেকে পেয়ে যাবেন। আমি ধরেছি এএসডি ভোটার নেই, তাহলে সিরিয়াল নাম্বার ফিফটিন এগেনস্টে হবে শূন্য। যদি আপনার এএসডি ভোটার থেকে থাকেন সেই লিস্ট থেকে যদি কোনো ভোটার ভোট দিয়ে থাকেন সেই সংখ্যাটা লিখবেন, অর্থাৎ যতজন এএসডি ভোটার ভোট দিয়েছেন সেই সংখ্যাটা সিরিয়াল নাম্বার ফিফটিন এগেনস্টে লিখবেন। Serial number sixteen, any incident of violence or poll interruption due to any reason, যেটা আপনি Presiding Officer ডায়েরির আইটেম টোয়েন্টি ওয়ান টু twenty ফাইভে উল্লেখ করেছেন। যদি আপনার বুথে কোনো ভায়োলেন্স বা পোল ইন্টারাপশনের ঘটনা ঘটে থাকে তাহলে ইয়েস লিখবেন, আর যদি কিছু না ঘটে থাকে তাহলে নো লিখবেন। আমি লিখলাম নো। এই ফর্মটির পিডিএফ ডাউনলোড করার পাসওয়ার্ড হলো দেবদাস থার্টি। পাসওয়ার্ডটি স্ক্রিনে দেওয়া আছে। ফর্মের শেষে Presiding Officer সিগনেচার করবেন এবং ডিস্টিংগুইশ মার্ক দেবেন। ভোট সম্পর্কিত ভিডিওগুলি আপনাদের ভোট গ্রহণে উপকারে আসবে এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।